Good morning বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো মটনের লাল ঝোল। আশা করি রেসিপিটা সবাই বানাতে জানো। তো আমি কি করে বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, সেটা কি করে বানাই রেসিপিটা তোমরা দেখতে থাকো। তো দেখো, ফার্স্টে একটা কড়া নিলাম, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে মানে তেল দিয়ে দিলাম সরষের তেল। তো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। তারপর আমি বন্ধুরা সেখানে কিন্তু দিয়ে দিলাম তেজপাতা। তো তেজপাতাগুলি কিছুক্ষণ ভাজা হওয়ার পর তারপর আমি সেখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন বাটাটা খুব দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজ রসুনটা থেকে একটু তেল ছেড়ে দেয়, মানে কাঁচা গন্ধটা পেঁয়াজ রসুনের যতক্ষণ না চলে যায় ততক্ষণ কিন্তু আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। আর মটনের মধ্যে পেঁয়াজ রসুনটা একটু বেশি লাগে। তারপর আমি সেখানে দিলাম হলুদ আর লবণ। তো হলুদ লবণ দিয়ে এটাকে খুব ভালো করে বন্ধুরা ভেজে নিচ্ছি। তো তারপর এটা ভাজা হওয়ার পর আমি সেখানে দিয়ে দিলাম মটন। আর মটনটার মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা, মানে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা বাটা আমি এক ঘন্টা ধরে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। পেঁয়াজ রসুনটা মাখিনি, শুধু আদা আর মরিচটা, যাতে মটনের যে গন্ধটা, মটনের মধ্যে একটা দুধ দুধ যে একটা গন্ধটা আসে সেটা যাতে চলে যায়। তো আবার দেখো মটনটাকে আবার খুব ভালো করে আমি কিন্তু কষানোর পালা। তো মটনটা একটু শক্ত থাকে, তো এটাকে খুব ভালো করে লো ফ্লেমে দিয়ে ভালো করে বন্ধুরা কষিয়ে নেব। আর মটনটার পিসগুলি খুব বড় বড় ছিল, তো আমি সে এগুলিকে কিন্তু ছোট ছোট পিস করে নিয়ে নিলাম যাতে সেদ্ধটা যাতে তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর মটনটার মধ্যে বেশ চর্বি ছিল। তো মটন মটনটাকে আমি খুব ভালো করে ভেজে নেব।
তারপর আমি সেখানে দিয়ে দেবো আলু। বাঙালির মাংসের মধ্যে আলু যদি না দেওয়া হয় তাহলে সেই মাংসই থাকে ইনকমপ্লিট। আর দিয়ে দিলাম কিছু টুকরো করা পেঁয়াজ। তো এটাকে খুব ভালো করে আমি ভেজে নেব। তো আলুগুলি কিন্তু আমার ভাজা ছিল না, আলুগুলি আমি এইভাবে দেখে দিয়ে দিলাম। মাংস কষানোর সাথে সাথে ভাজা হয়ে যাবে, তারপর ঝোল তো পড়বেই। ঝোল পড়ার সাথে সাথে আমি আর একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমি জিরো গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, সেটা ক্লিপটা নিতে কিন্তু আমি ভুলে গেছি। তো দেখো মাংসটা কিন্তু আমার খুব মটনটা কিন্তু খুব ভালো কষানো হয়ে গেছে। তারপর আমি কিন্তু সেখানে দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। তো যে যতটুকু ঝোল খাবে ততটুকুই, তো যেহেতু আমি পাতলা ঝোল করব তার জন্য আমি ঝোলটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। তো দেখো মাংস কিন্তু একদম বুটবুট বুটবুট করে ফুটছে। তো দেখো দেখেই কত আমার আমার তো দেখেই খুব লোভ লাগছে। তো কারা কারা বন্ধুরা মাটন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু বন্ধুরা নোটিফিকেশান কিন্তু চলে যাবে। আর আমার ভিডিওটি যদি ভালো থাকে লেগে থাকে অবশ্যই কিন্তু এটা লাইক করে দিও। তারপর দেখো বন্ধুরা, আমি সেখানে দিয়ে দিলাম গরম মশলা। আর আমার মাটন কিন্তু একদম রেডি। তো মাটন নামিয়ে নিলাম। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আবারও তোমাদের সামনে বন্ধুরা দেখা হবে একটি নতুন ভিডিওর মাধ্যমে, সেটা হতে পারে ব্লগ ভিডিও, সেটা হতে পারে রেসিপি ভিডিও। তো আজকের ভিডিওটা আমাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা এভাবে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা এখানে শেষ করছি।